জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে মহামূল্যবান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেককে শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন। নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন। ফেসবুকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে শেয়ার করবেন। এবারে বিস্তারিত। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ব্যবহারযোগ্য কোনো বস্তু প্রস্তুতকালে, বিশেষত খাদ্যদ্রব্য প্রস্তুতের সময় নিজের শরীর, হাত, পা, মুখ, নাক ইত্যাদি বিশেষরূপে পরিষ্কার পরিচ্ছন্ন করে তা করতে যেও। তোমার পরিধানের পরিচ্ছদ এমনতর পরিচ্ছন্ন হওয়া চাই যাতে চক্ষুর অগোচরে কোনো বিষাক্ত জীবাণু বা স্বাস্থ্যের পক্ষে হানিকর এমনতর কোনো জিনিস তার ভিতর দিয়ে সঞ্চারিত হতে না পারে। যথোপযুক্ত ব্যাধি প্রতিষেধক ব্যবস্থায় সহজ ও সত হয়ে ওইগুলি করতে যেও। কোনো পাত্র হতে চুমুক দিয়ে খেয়ে বা তাতে মুখ দিয়ে উপযুক্তভাবে পরিশ্রুত না করে সেগুলি অন্যকে দিতে যেও না। খাদ্যবস্তু বা পানীয় যা কিছু এমনতরভাবে পরিশুদ্ধ ও পরিচ্ছন্ন করে রেখো যাতে কোনো রকমে কোনো প্রকার বিষাক্ত জীবাণু তা হতে বাহিত হয়ে মানুষে সংক্রামিত হয়ে উঠতে না পারে। তাতে তোমারও মঙ্গল, অন্যেরও মঙ্গল। এই সাত্ত্বিক আচার পরিপালনে মানুষ অনেক আপদ বিপদকে এড়িয়ে চলতে পারে। তোমাদের রন্ধনশালা যেন এমনতর পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকে যাতে ওই রন্ধনশালার আবহাওয়া সংক্রামিত হয়ে তোমাদিগকে আক্রমণ করতে না পারে। রন্ধন কার্য নিযুক্তদের স্বাস্থ্য যেন সহজ ও ব্যাধিমুক্ত থাকে সচিন্তা ও সদাচার পরায়ণতা নিয়ে। রন্ধনশালায় প্রবেশ করতে যে সমস্ত কাপড় চোপড়ের প্রয়োজন তা যেন বিশেষভাবে পরিশুদ্ধ হয় এবং তা যেন আলাহিদায় থাকে। সে কাপড় চোপড়ের দ্বারা কোনো প্রকার সংক্রমণের আশঙ্কা না থাকে এমনতর তীক্ষ্ণ দৃষ্টি রেখো। বাসি কাপড়ে বা বাইরে থেকে এসে সেই জামা কাপড়ে রান্নাঘরে ঢোকা সমীচীন নয়ক। কাশি, হাঁচি, হাই তোলা ও কথা বলতে হলে বাইরে যেয়ে তা করে হাত, মুখ, নাক, চোখ উপযুক্তভাবে প্রক্ষালন করে আবার রন্ধনশালায় ঢুকো। রন্ধনশালার আসন, মাটি ইত্যাদি স্পর্শ করে জীবাণুনাশক পদার্থের দ্বারা হস্তাদি প্রক্ষালন পূর্বক রন্ধন বস্তু স্পর্শ করো।
এ যেন ঠিকই মনে থাকে। রাঁধতে রাঁধতে মুখে কিছু না দেওয়াই ভালো, দিলেও উত্তমরূপে মুখ প্রক্ষালনপূর্বক রন্ধন কার্যে নিযুক্ত হওয়া উচিত। কারো একটু আধটু ব্যাধির লক্ষণ দেখা দিলে সম্ভব হলে তার পক্ষে তখন রন্ধনশালায় না যাওয়াই শ্রেয়। রন্ধনশালার প্রস্তুতি ও পরিবেশনে বহুলোক নিযুক্ত হওয়া খুব ভালো নয়। রন্ধন কার্যে যারা নিযুক্ত তারা ছাড়া অন্য কারো পকদ্রব্য স্পর্শ না করাই ভালো এবং যারা তা করতে বাধ্য হয় তাদের উপযুক্ত সতর্কতা ও পরিচ্ছন্নতার দিকে নজর রেখে তা করা উচিত। জীবাণুনাশক পদার্থের দ্বারা হাত পা মুখ ধোয়া, পরিশুদ্ধ কাপড় চোপড় ইত্যাদি ব্যবহার করা তাদের খুবই সমীচীন। মনে রেখো, প্রত্যেকের অন্তরেই ঈশ্বরের আশীর্বাদ জীবন্ত হয়ে চলেছে। তাই মানুষের ভোজনাদি ব্যাপারেও অমনত সাত্ত্বিক নীতি অবলম্বন করা খুবই উচিত। নয়তো তুমি তো পণ্ডুশ্রম হবেই, আর যারা তোমার অন্নপানীয় গ্রহণ করছে তার ভিতর দিয়ে তারাও শরীর ও মনে দুষ্ট হয়ে উঠবে। তোমার রন্ধনশালা, পাক প্রণালী, তৎপ্রসাধন ও পরিবেশনকে বিশেষ সমীক্ষা নিয়ে সদাচার সুষ্ঠু রাখতে অতটুকু কসুর করো না। আবার ভোজন গৃহও যেন তেমন্তরেই সুষ্ঠু সদাচার সমন্বিত ও তৃপ্তি উদ্দীপী হয়ে থাকে। শয়নগৃহ ও শয্যা সরঞ্জাম সব সময়ই তেমনতর পরিশ্রুত হয়ে থাকে যেন, যার ফলে তোমার ও তোমার পরিবারের সকলের অন্তঃকরণ পুত তৃপ্তি সম্ভার নিয়ে বিনায়িত হয়। কোনো প্রকার সংক্রামকতা এর ভিতর দিয়ে পথ খুঁজে পায় না। তাছাড়া চালচলন, আচরণ, বাক্য ব্যবহারগুলিও যেন সহৃদয়ী সদাচার মণ্ডিত হয়ে চলে। যেখানেই থাকো না কেন প্রত্যেকের ব্যবহার্য যা কিছু বিশেষভাবে পরিশ্রুত হয়ে তাতেই সীমাবদ্ধ থাকা ভালো, কারণ ওর ফলে একের ভিতরে সংক্রামকতা অপরে বিস্তার লাভ করতে কমই পারবে। এই জাতীয় শিক্ষায় অভ্যস্ত হয়ে চলা পরিবারের প্রত্যেকের পক্ষে অত্যন্ত সমীচীন, যার অবদানই হচ্ছে জীবনীয় সুস্থিতি ও আত্মপ্রসাদ। ধর্মের মৌলিক ধৃতিই হচ্ছে ওই সদাচার। জয় গুরু।